ফাতেমা, তুমি কি করতেছো?
আমি খেলা করতেছি।
কি খেলা করো?
আমি কুতকুত খেলা করি।
তুমি কুতকুত খেলা করতে পারো?
হ্যাঁ, পারি।
এভাবে কেউ খেলা করে?
হ্যাঁ।
পায়ে ব্যথা পাবা না?
না।
তোমার ভালো লাগতেছে?
হ্যাঁ।
এটা কি আবার নতুন খেলা নাকি?
হ্যাঁ।
তুমি খেলতে ভালোবাসো?
হ্যাঁ। 2, 3।
পায়ে ব্যথা পাইও না মা, তুমি একবার কিন্তু পায়ে ব্যথা পাইছিলা।
আবার আমি ব্যথা পাবো না মা।
ঠিক আছে, আস্তে আস্তে খেলা করো। হ্যাঁ,
আচ্ছা।
দেখো ব্যথা পাইও না,
আচ্ছা মা।
তাইলে কিন্তু কান্না করবা।
আচ্ছা মা।
জিতে গেছো না?
হ্যাঁ।
ঠিক আছে, খেলো তাইলে। হ্যাঁ, খেলা করে ফার্স্ট হইল কে মা?
আমি।
গুড, এই তো অনেক সুন্দর আমার মা পাখি। শুভকামনা তোমার জন্য, ভালো থেকো। হ্যাঁ।